5ই আগস্ট হাসিনা যখন পালিয়ে ভারতে গেল, তখনই ভারতের মাথায় বাস পড়ল। কারণ ভারত এতদিন ধরে যে স্বপ্নগুলো দেখছিল সেই স্বপ্নগুলো তো আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছিল। তারা Bangladesh এর ভিতর দিয়ে ট্রানজিট করে ওই দেশে যাবে, অর্থাৎ ত্রিপুরা যাবে, এরকম স্বপ্ন দেখছে এবং Bangladesh এর যতগুলো বন্দর আছে সেই বন্দরগুলো ইউজ করে তাদের পণ্য আমদানি রপ্তানি করবে, এরকম পরিকল্পনায় তারা করেছিল। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের এত ক্ষতি হয়েছে সেটা আসলে কল্পনার বাইরে। তো হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত কর্তৃপক্ষ ভাবল যে Bangladesh একটি ছোট্ট দেশ, এদের উপর বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করব, আর এমন এমন সমস্যা সৃষ্টি করব সেই সমস্যাগুলো উতরাতে পারবে না, তারা আবার মাথা নত করে আমাদের কাছে চলে আসবে, আমরা যখন যা বলবো তখন সেটাই তারা করবে, এরকম পরিকল্পনা করেছিল। তো 5ই আগস্টের পর প্রথমেই ভিসা বন্ধ করে দিল, Bangladesh আর ভারতের মধ্যে যে যাতায়াত ছিল সেটা বন্ধ করে দিল। তারপর কি করলো, বহির্বিশ্বের মধ্যে মিথ্যা তথ্য ছড়ানো শুরু করলো যে Bangladesh এ নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিন্তু আদেও হচ্ছে না, সম্পূর্ণ মিথ্যা তথ্য। যখন বহির্বিশ্ব এটা অ্যানালাইসিস করলো, মানে ইনভেস্টিগেশন করলো যে আসলে সত্য কিনা, দেখে না সব সম্পূর্ণ মিথ্যা তথ্য। জাতিসংঘ থেকে রিপোর্ট আসলো না, এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। তারপরে কি করলো, তারপরে ভারতের বিভিন্ন মিডিয়া বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য ছড়ানো শুরু করলো। তারপরে ওটাতেও কিছু হলো না। এখন সর্বশেষ করলো কি, ভারতের সাথে Bangladesh এ একটা ট্রানজিট শিপমেন্ট ছিল, কারণ Bangladesh এর গার্মেন্টস পণ্যগুলো ভারতের কলকাতা যেত, ওখান থেকে বিশ্বের বিভিন্ন দেশে যেত, সেটা বন্ধ করে দিল। তারপর আরও যতগুলো ছিল ভিতরে Bangladesh এর মধ্যে যতগুলো বড় বড় মেগা প্রকল্প ছিল সেগুলো বন্ধ করে দিল। তো ভারত যখন এত কিছু করলো, তো Bangladesh কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। Bangladesh এখন চিন্তা করলো আমাদের তো কিছু করা দরকার। তো Bangladesh এ একটা সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত নিল? Bangladesh এতদিন যাবৎ ভারত থেকে ৩৫টা পণ্য আমদানি করত, সেই ৩৫টা পণ্য বন্ধ করে দিল। আগে তো পেঁয়াজ বন্ধ করে দিয়েছেই, এখন স্টেপ বাই স্টেপ ৩৫টা পণ্য ভারত থেকে আর আনবে না। এই সিদ্ধান্ততে আমি মনে করি Bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত এবং সাধুবাদ জানাই। এবং Bangladesh এর কর্তৃপক্ষ যারা আগে এরকম নিয়ে আসতো তারা এখন নিয়ে আসবে না, এখন বাইরের দেশ থেকে নিয়ে আসবে। কারণ ভারত তো আমাদের ফিরে দিত না রে ভাই, ভারত সবসময় টাকার বিনিময়ে দিত। তো সেটা বন্ধ করে দেওয়াতে আমি মনে করি একেবারে বাঘের বাচ্চার মতো কাজ করেছে। আর এতেই বোঝা যায় যে Bangladesh যে কারোর কাছে মাথা নত করে না, Bangladesh যে আসলে বীরের জাতি সেটা আবার প্রমাণ করলো। তো Bangladesh যে ৩৫টা পণ্য ভারত থেকে আমদানি করত, সেই ৩৫টা পণ্য কি সেগুলো এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে।
ভারতীয় যেসব পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল NBR. সুতা, দুধসহ বেশ কিছু ভারতীয় পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. ১৫ এপ্রিল গত মঙ্গলবার এবং ২৪শে এপ্রিল গত বৃহস্পতিবার দুই দফায় এসব প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, radio TV parts, cycle ও motor parts, Formica sheet, ceramics ware, sanitary ware, stainless steel ware, marble scrap ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করে ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানিতে বন্ধ করা হয়েছে। ফলে বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল হয়েছে। ওইসব স্থলবন্দর দিয়ে মূলত ভারত থেকে সুতা আমদানি হতো। তবে স্থলপথ ছাড়া সমুদ্রপথ অন্য কোনো পথে সুতা আমদানি করা যাবে। এর আগে গত রবিবার NBR আরেক প্রজ্ঞাপনে বলেছে, ভারত, নেপাল, ভুটান থেকে আমদানিযোগ্য সুতা, গুঁড়া দুধ, টোবাকো, নিউজ প্রিন্ট, বিভিন্ন ধরনের পেপার সহ বোর্ড সহ একাধিক পণ্য আমদানিতে সীমাবদ্ধতা জারি করা হয়েছে। জানা গেছে, ভারতের উত্তর দক্ষিণ অঞ্চলে উৎপাদিত সুতা কলকাতার গুদামজাত করা হয়। এরপর সেখান থেকে সুতা Bangladesh এ পাঠানো হয়। এসব সুতা তুলনামূলক কম দামে Bangladesh এ প্রবেশ করছে। এই কারণে দেশি সুতার পরিবর্তে স্থলবন্দর দিয়ে আসা সুতা বেশি ব্যবহার করা হচ্ছে। এই কারণে দেশের বস্ত্রশিল্প কারখানাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে বলে দাবি করে বিটিএমই। মিল মালিকরা বলছেন, চীনা, তুরস্ক, উজবেকিস্তান এবং দেশে উৎপাদিত সুতার দাম প্রায় একই রকম হলেও স্থলবন্দর দিয়ে আসা ভারতীয় সুতার দাম অনেক কম থাকে। অর্থাৎ স্থলবন্দর দিয়ে আমদানি করা সুতা চট্টগ্রাম কাস্টম হাউসে ঘোষিত দামের চেয়ে অনেক কম দামে আসে। এতে দেশের সুতা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতায় টিকতে পারছে না।
তো যে ৩৫টা পণ্য Bangladesh এখন বন্ধ করে দিল, এই ৩৫টা পণ্য এখন Bangladesh আর ভারত থেকে আনবে না। তো আমাদের তো বিকল্প অবস্থান চালু করতে হবে। আর বিকল্প অবস্থান হচ্ছে আমাদের দেশে তো এইসব পণ্য নাই, অবশ্যই আমাদের বাইরের থেকে আনতে হবে। তো আমরা এখন চীন থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, শ্রীলঙ্কা থেকে আনবো, দুবাই থেকে আনবো, তারপরে কাতার থেকে আনবো, এক কথা সমস্ত দেশ থেকে নিয়ে আসবো, শুধু ভারত থেকে আনবো না। তো আমি মনে করি আসলে Bangladesh যে বীরের জাতি, আবার সেটা প্রমাণ করলো। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাজার সালাম।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে Bangladesh যে আসলে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য সাধুবাদ জানাই। কারণ Bangladesh এর শিল্প কারখানা ডেভেলপ করতে হলে এক দেশের উপর নির্ভর করা না করাই উচিত। কারণ একটা দেশ একটা দেশকে ভালো চোখে দেখবে না। আর ভারত সারা জীবন Bangladesh কে নেগেটিভ চোখেই দেখেছে। আর এই কারণে Bangladesh বারবার প্রতারিত হয়েছে। আর এত বড় একটি সিদ্ধান্ত নিয়েছে এবং প্রত্যেকটা দেশ থেকেই কম বেশি আমদানি করলে আমাদের দেশ ভালোই হবে।
তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।